গুরু দয়াময়, গুরু প্রেমময়, গুরু গোবিন্দ সাধনা। গুরু দয়াময়, গুরু প্রেমময়, গুরু গোবিন্দ সাধনা। গুরু ব্রহ্মময়, গুরু সর্বময়, গুরু ব্রহ্মময়, গুরু সর্বময়, গুরু পরম গতি ভুলো না। গুরু দয়াময়, গুরু প্রেমময়, গুরু গোবিন্দ সাধনা। গুরু মন্ত্ররাজ, গুরু কবিরাজ, গুরু সর্বেশ্বর, গুরু মহারাজ, গুরু মন্ত্ররাজ, গুরু কবিরাজ, গুরু সর্বেশ্বর, গুরু মহারাজ, গুরু আদিমূল পরম নির্মূল, গুরু আদিমূল পরম নির্ভুল, গুরু বিনে অন্য ভেব না, গুরু বিনে অন্য ভেব না। গুরু দয়াময়, গুরু প্রেমময়, গুরু গোবিন্দ সাধনা। গুরু কর্ণধার হব পারাপার, জীবনে মরণে গুরু কৃপা সার। গুরু কর্ণধার ভব পারাপার, জীবনে মরণে গুরু কৃপা সার।
করোনা বিচার মন দুরাচার, করোনা বিচার মন দুরাচার, গুরু পাদ পদ ভজনা, গুরু পাদ পদ ভজনা, গুরু দয়াময় গুরু প্রেমময়, গুরু গোবিন্দ সাধনা, গুরু গোবিন্দ সাধনা, গুরু গোবিন্দ সাধনা।
নমস্কার, আমি সারদা গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের গল্প পাঠের আসরে আলোচ্য বিষয় Guru purnima. গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূর করে। অর্থাৎ গুরু শব্দটি দ্বারা এমন এক ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকারকে দূর করেন, আলোর দিশা দেখান। Guru purnima একটি সনাতনী বৈদিক রীতি বা প্রথা। এদিন সকল শিষ্য নিজ নিজ গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। মান্যতা রয়েছে যে এই দিনে গুরু পূজা করলে জীবনে কোনো ঝামেলা অশান্তি পোয়াতে হয় না। Guru purnima ব্যাস পূর্ণিমার নামেও পরিচিত। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের জন্মবার্ষিকী হিসাবে পালিত হয় বা মহর্ষি জন্মজয়ন্তী হিসাবে পালন করা হয়। গুরুকে প্রণাম জানানো মানেই স্বয়ং সৃষ্টিকর্তাকে প্রণাম জানানো হয়। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরুদেব সৃষ্টিকর্তা ব্রহ্মা, গুরু পালনকর্তা বিষ্ণু, গুরুদেব সংহারকর্তা শিব এবং গুরুই সচ্চিদানন্দ ঘন পরমাত্মার ওঙ্কার। সেই গুরুদেবকেই প্রণাম করি।
প্রত্যেক বছর আষাঢ় মাসের পূর্ণিমা দিন Guru purnima হিসাবে শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়ে থাকে। গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান প্রদান করেন এবং সৃষ্টির সকল কিছুর সঙ্গে পরিচয় ঘটান। তাই আমাদের জীবনের গুরুস্থান সকলের উপরে। গুরুই একমাত্র পারেন পরমার্থের পথে আলো দেখিয়ে আমাদের সঠিক পথে চলার নির্দেশ দান। গুরুর প্রতি সম্মান জানানোর জন্য এই দিনটিকে পালন করা হয়ে থাকে। এই পবিত্র দিনটি Guru purnima দিন। গুরু পূর্ণিমার মাহাত্ম্য এই আমাদের সনাতন ধর্মে গুরুকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে।
Guru purnima বলতে প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেবের এই পবিত্র তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন। এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। তিনি 18টি পুরাণ রচয়িতা এবং বেদ ব্যাখ্যা কর্তাকারী, মহাভারতের রচনা কর্তাকারী হিসাবে আজও তিনি পূজিত হয়ে থাকেন। পাশাপাশি ভগবান গৌতম বুদ্ধ পরম জ্ঞান অর্থাৎ বোধিসত্ত্ব লাভ করেছিলেন। এই দিনই তিনি শিষ্যদের সারনাথে প্রথম উপদেশ দিয়েছিলেন। অন্যদিকে ভগবান শিব, যিনি দেবাদিদেব, তিনি আদিযোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন। এই পবিত্র দিনেই তিনি সপ্তর্ষি ঋষির সাতজন ঋষিকে শিষ্য হিসাবে মহাজ্ঞান প্রদান করেছিলেন। জৈন ধর্মের মহাবীর এই পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উদ্দেশ্যেই পরম জ্ঞান বিতরণ করেছিলেন। সুতরাং বিভিন্ন দিক থেকে এই দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। গুরু পূর্ণিমার দিন সবথেকে বেশি গুরুত্ব হলো গুরু পূজা করার, গুরুর প্রতি সম্মান শ্রদ্ধা নিবেদন করা। জীবনের প্রথম গুরু হলেন আমাদের মাতা পিতা। দ্বিতীয়ত যার কাছে আমরা দীক্ষা নিয়ে থাকি সেই সদ্গুরু, তিনি প্রতিদিন শিক্ষা দিয়ে থাকেন। সেই গুরুর উদ্দেশ্য কিছু শ্রদ্ধা নিবেদন করা আমাদের প্রত্যেকের উচিত, তার কাছে আশীর্বাদ প্রার্থনা করা উচিত। গুরু আমাদের ভবনদী পারাপারের একমাত্রই কাণ্ডারি। সেই গুরুদেবের পাদপদ্মে আমাদের এই প্রার্থনা, তিনি যেন আমাদের তার চরণে স্থান দেন।
গুরুর চরণ পূজা করো গো, অন্তে পাবে শ্রী গুরুর চরণ। গুরুর চরণ পূজা করো গো, অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
ওই চরণে গয়া কাশী, ওই চরণে বৃন্দাবন,
ওই চরণে গয়া কাশী, ওই চরণে বৃন্দাবন, অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
গুরুর চরণ পূজা করো গো, অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
গুরু হলেন পরমাত্মা, পরম ব্রহ্ম পরম পিতা। গুরু হলেন পরমাত্মা, পরম ব্রহ্ম পরম পিতা। গুরু পরম দয়াল পরম কৃপাল, পরম দয়াল পরম কৃপাল, নরদেহ নারায়ণ, অন্তে পাবে শ্রী গুরুর চরণ। গুরুর চরণ পূজা করো গো, অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
ভক্ত বাঞ্ছা কল্পতরু গুরু প্রাণধন, গুরু বিনা এ সংসারে কেহ নয় আপন। ভক্ত বাঞ্ছা কল্পতরু গুরু প্রাণধন, গুরু বিনা এ সংসারে কেহ নয় আপন। তাই বলিয়ায় দুই বাহু তুলে Joy guru Joy guru বলে, তাই বলিয়ায় দুই বাহু তুলে Joy guru Joy guru বলে, আনন্দেতে মেতে গিয়ে, আনন্দেতে মেতে গিয়ে হরির নাম করি সাধন, অন্তে পাবে শ্রী গুরুর চরণ। গুরুর চরণ পূজা করো গো, অন্তে পাবে শ্রী গুরুর চরণ। গুরুর চরণ পূজা করো গো, অন্তে পাবে শ্রী গুরুর চরণ। অন্তে পাবে শ্রী গুরুর চরণ, অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।